সারা দেশ ঘুরতে ঘুরতে চলে আনু মুই রংপুরের মেলাত। এই মেলাত কি আছে সেলাই দেখাম আজকের এই ভিডিওটা। ব্লগটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, মজা পাবেন, বিনোদন পাবেন। এই রংপুর বাণিজ্য মেলাত কি আছে সেলাই তুলে ধরুম, আর ভেক ভেকা যাবো না, শুরু করা যাক। প্রথমে মুই গেটটা জানু কত সুন্দর দেখাওছে। এই মেলা দেখবা চাইলে 20 টাকা করে ফির টিকিট কাটবা নাগবি। মুই ফির দুটা টিকিট কাটনু হামার দুইজনের জন্য। সামনে দারোয়ানগুলা ফির টিকিটগুলা কাড়ি নেওছে, নিয়ে ফির ওরা গোপন বক্সত ফেলে দেওছে। মেলার ভিতরে মানুষগুলা খালি গ্যামজাম করছে জলপান হাটি। বন্ধুরা, এই মেলা তোরা আতুত আসবা পারেন। এই মেলাত আতুত আইলে অনেক ভিউ পাবেন, মজা পাবেন, কিন্তু দিনের বেলা সেই ভালো দেখা যাবো লাই। তা মুই কিন্তু কয়া দিনু আতুত আসবেন, আতুত আইলে শোক দেখা পাবেন। মুই আইসিনু সকালবেলা, আসে মুই আত পর্যন্ত আসনু। নৌকাটা দেখো কত সুন্দর, খালি দুলে দুলে বেড়াওছে। এটা কিন্তু রাতের বেলা সেই দেখা যায়। নৌকাটা দেখবাই পাওছেন কত সুন্দর। তারপরে নাকের ঢোলাও পাবেন, তারপরে ফির ড্রাগনের ট্রেন পাবেন। এই ট্রেনত চড়ে বলেহেরের সাথে ফির বয়স্ক মানুষগুলো এই ঘিন্নিগুলা খাওছে, কতটা মজা নেওছে এই মেলাটা। রংপুর বাণিজ্য মেলাত সবাই কিন্তু ঘুরবা যাবেন, তাহলে অনেক মজা পাবেন। এক চেংড়া ফির শক্তি পরীক্ষা করছে, ওর যা জোর হয়েছে, জোরে একটা ঘুষি মারলে মেশিনের বারোটা বাজে গেছে। ওটার থাকি মুই দৌড়ি আনু ঘিন্নিত, এই ঘিন্নিগুলা চড়ে তোরা দোল খাবা পারবেন। ইলাত ফির বুড়া গাদা মানুষগুলাও চড়ে ঘুরে খাওছে। ফির ছুটি বাচ্চার রাইড পাবেন, এটা রাতের বেলায় সেই দেখা যাবে। ছুটি ছুটি বাবুগুলা কত সুন্দর ফির আরে স্প্রিং খাওছে। আরে ফির ছুটি একটা পুকুরও পাবেন, এটাত কিন্তু ছোলগুলা তোরা গাও ধুবা পারবেন। ধুবা নয় কিন্তু ওই হাঁসগুলা চড়ে চড়ে ঘুরে বেড়া পারবেন। সামনে আসে দেখনু একটা ভূতের ঘর। এই ভূতের ঘরত ভয় নাগবি দেখে মুই এনা বাইরেতেই ভিডিও করনু, তারপরে সরে গেনু। ভিতরে কি আছে সেটা রাত্রে বেলায় চালু হয়, মুই তো দিনত ভিডিও করনু। তারপরে আনু মালাই কাপ চা। চেংড়া ফেংড়ারা কোয়াকুই করছে, এই মেলা বেলে বিখ্যাত এই চা। এই চাটা বানাওছে দুই জনা মিলে, স্বামী স্ত্রী মিলে, খালি দুই হাত দিয়ে বানাওছে। দেখেন খালি উতলে উতলে পড়ছে সি চা। মুইও ফির লোভ সামলেবা না পারে এক কাপ মুইও আনা খানু। তারপরে আনু হাওয়া মিঠার দোকানত। আরে এক ভাই, এই ভাই ফির চিনি দেওছে আর হাত দিয়ে ঘুরে ঘুরে সে হাওয়া মিঠাগুলা বানাওছে। মুইও ফির ভিডিও করনু, মোক কছে কি ভিডিও করছিস নাকি? বেলে হ। দেখইছেন কত সুন্দর ভাবে হাওয়া মিঠাগুলা তৈরি হচ্ছে, এলা ফির পেছে পেছে থৌছে। আরে এক আনু সিঙ্গাড়া মিষ্টির দোকানত। এই ভাজা পোড়া জিনিসগুলা কেউ মেলা যা খাবেন না। তারপরে আনু আচারের দোকানত, গাবলাই গাবলাই আচারগুলা থুছে। মুই কনু ভাই এলা কোন দিনকার আচার? আচার দেখা হয়ে গেল দেখে বড় ফাইভ স্টার হোটেলত আনু। আরে আসে দেখো কেমন খালি সবাই মিলে খাওছে। মুই কনু ভাই কত করে প্লেট? কছে কি বসবা নাগবি, ভিডিও করা হবো লাই। মুই ফির কনু ভাই ভিডিও না করলে কিন্তু হবো লাই। কছে কি তাহলে তো খাবা নাগবো লাই। অতে ফির মুই চলে আনু। সামনে আসে আরে দেখনু উটিগুলা ভাজছে। এই উটি কিন্তু আমরা বাড়িতে বানায় খাবা পারমু, আরে উটি কিনে খাবা নাগবি। এ কেউ ফির কিনেও খাওছে গোসের সাথে উটি। কেঙ্কা নাগে কও তো। অতে আনু মুই জলপানের দোকানত, আরে খুরমা খাজা পামেন, চানাচুর থাকে কালাই সুদ্ধায়, আরে কি নাই এই মেলাটা। সামনে ফির আরে পামেন চকোবিন, বালটিন, সোলে হেরে কেরকেরানি, ঘিন্নি। আরে কিন্তু বিখ্যাত এই মেলাটা। সবাই বেড়াবা আসবেন এই রংপুর বাণিজ্য মেলা। ফুলের দোকানত আনু, ফুলের দোকানটাত খালি সাজাই সাজাই থুছে। মুই কনু কত করে পিস? কছে কি ভাই 100 টাকা পিস। আমার কথা শুনে মনে হচ্ছে হামাক কামাই করে দিছিল, তাই খালি টাকা দিয়ে ফুলগুলো আমরা কিনমু। হেলা মুই দেখে আনা ভিডিও করে চলে আনু ব্যাগের দোকানত। আরে কেমন বুড়া গাদা মানুষ থাকে বাচ্চা সবাই ব্যাগ কিনছে। স্কুল ব্যাগ থাকে সাইড ব্যাগ, সব ব্যাগই পাবেন এই মেলাটা। সবাই ফির টেকা হাগু দাগু করে ব্যাগতে বার করছে, ব্যাগ থাকাতি ব্যাগ কিনছে।
অত্তে চলে আনু লিপস্টিকের দোকানত, আটে ফির গালার হারও পামেন। এলা কিন্তু আসল নয়, সিটি গোল্ডের, সবাই দেখে শুনে আনা কিনবেন। কিভাবে সাজে থুছে বেটি ছোল মাসি জিনিসগুলা, সেলা খালি দেখবাই মনে হচ্ছে, নিবাই মনে হচ্ছে। খেতে হচ্ছে জুতে, হাইরে একই জুতাই খালি তুলে থুছে বারবার, বেটি ছোলের জুতে বেশি তুলে থুছে। দোকানদারেরা মনে করে বেলে হামার ঘরত বেটি ছোল আসবে আর দেখমু, হ হ, উলাই কন তোরা। কেউ কেউ ফির নতুন বিয়া করে জুতা কিনবে নিয়ে গেছে মেলা। মোক একটা জিনিস ভালো লাগলো, একই জুতা খালি বারবার তুলে থুছে একই দোকানত। জুতাগুলা দেখবাই মনে হচ্ছে আর নিবাই মনে হচ্ছে, কোনটা নিবেন কোনটা থুমেন। তারপরে আনু কাপড়ের দোকানত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুমেন, তাহলে মুই পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসুম। কি ভিডিও নিবেন সেটা কমেন্টত কমেন্ট।